আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আবারও পানের দাম জানাবো। আজ শুক্রবার সবচেয়ে বড় বিট, আর তারিখ হচ্ছে 31 তারিখ, শুক্রবার তারিখ 31। পানের দাম অবশ্যই দেখবেন, জানবেন, আর ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবেন ভাই, আমার ওয়াচ টাইমে খুবই দরকার। আপনাদের কাছে খুবই অনুরোধ থাকলো ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখার।
চারিদিকে করে ফেলা আছে।
কি দাম করে দিবে?
3200 লাগবে।
আগ আছে তোমার পুরা বেচে কিনা বলো রে বা, 3200 টাকা পরে পান হচ্ছে হবে।
পুরা বলেন। ইয়ে হয়ে গেছে
2000 করে ফেলাও।
ওই হলো
দিবে? কত হলে দিবে?
ফোনটা তো কথা বেশি বলতে হয় না। দেন ভরে দেন।
দিবে না? কত দিবে?
ওগুলো দামে হবে না তো।
কত দিবে? দিলে নিবো। আরে বা তুমি কত হলে দিবে?
বলেন গো, দাম হয়নি ওগুলো দামে।
আরে বা তুমি বেচে কিনা বলো কেমন কথা?
90 টাকা বিড়া দাম হয়েছে। বেকার খাওয়া বললে 90 টাকা বিড়া লাগবে।
হ্যাঁ 90 লাগবে?
হ্যাঁ,
70 মানে 2000 বলিস, দেখো তো।
2000 70 টাকা বলেছি, চলেন চলেন 70 যান, 70 বলেছি আমি।
70 টাকা বিড়া তাও দেয়নি, দিছি না আর খাওয়া না ভাই, দিব না, দিব না ভাই।
এই তো প্রথমে দাম বলেছি, আসেন এটা আসেন, কি আছে কবে পান
70 80 টাকা হবে না, হবে না ভাই।
দাও দেখো
আইসেন, এটা আইসেন, আমি দিচ্ছি আপনাকে, এমন কিছু দেবো না, আসেন।
4 বিড়া পানা না, না ওগুলো দামে হবে না, হবে না ভাই।
আরে ভাই আসেন, কত নেবেন আসেন, তাই দেবো, আসেন। কত দেবেন?
যাও ওখানে যাও।
আপনি বেশি তো দেবো না।
দেখছে দেখছে
আইসেন তো আইসেন, টাকা নেবেন না, আইসেন রে ভাই।
ওই 90 টাকা বিরিয়ানি প্রচুর দাম হয়ে যাচ্ছে, লাভ নেই।
মানে পাতা শক্ত হলে পানটা ইয়া হয়। পান পচা বেচা নাই, পাতা শক্ত হ্যাঁ। আচ্ছা, 10 টাকা নিচে একই পান। কাঁচা মাল হতে পারে, বলা যায় না, যায় যা লাগে।
ওটা তলে মারেন তাহলে ঠিক আছে যাবে।
ওই খাই জনসরকার এলাকা যাও যাও।
10 টাকা বেরিয়ে নতুন পান।
2800 দিবে?
হ্যাঁ, দিব না ভাই, দেখা যাক ভাই।
3000 দিবে? কত দিবে?
5 নিচে হবে না, 5 নিচে হবে না, 5 নিচে হবে না, ওটি জায়গা দেবো না।
তুই আসো তো আমার জায়গাতে আসো। তুই আসো, 5000 নিবো, আসো।
এটি জায়গা আছে, এটি জায়গা আছে, এটি জায়গা আছে।
এটি বলেন গো।
40 টাকা হবে।
থাক থাক,
আমি পান খাটা জানি না।
দাও দাও ভাই, বাদ দে।
থাক থাক, ভুল হতো।
এই বিড়াটা দেখি। ও
ভাই কি দরকার বলেন দিনি?
পুরাতন পান
বেচা কিনা ভাই?
20 টাকা হবে না, 20 টাকা হবে না। এই 20 টাকা হবে না রে ভাই, কথাটা বুঝেন না কেন? এটা পাগলের দিলে তো 30 টাকা কিনে, তুমি ভাষাটা বুঝো না
ভাই। আমি 36 করা যাবে ভাই?
চারের নিচে।
আচ্ছা দেখেন, দেখা যদি হয় দিয়েন ভালো।
বড় ভাই, আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার? আপনি তো একটা কিনা বাজার বেশি,
বাজার বেশি, বাজার বেশি।
এই গাজি
বাজার বেশি।
বলা ইয়া কি দর? 1400। এই দেখি লে আয় লে, কি আছে বল।
দাম 1500 টাকা দাম বলতে রে। যান এই আফসার বেটার পান। যান আপনি যান। ও আচ্ছা,
এরকম হবে কে বেশি?
না না না, না না বেশি নাই।
আমি 40-এর উপর কিনলে কোন ঠক হবে রে ভাই?
1500 টাকা ধরে বুলান বললে ওই গা দিলে 200 টাকা পান হলে বললে আমি তোমার কেন মুখে বলে দেবো।
আচ্ছা দেখ, যদি লেয় তাহলে দেখ, না হলে ঘুরে লে। কি বেটাটা বলো মামা কত
90 টাকা বিড়ে বলতে হবে
বেচা কিনা বাবা? তুই একবার 60 করি বাপ।
মামা, পান নিলে 70 টাকা বিড়া নিব,
না 60 টাকা বিড়া, তাও এটি টাকা দেবো, তুমি ওটি থুয়ে একটা সিট দিয়ে চলে কয় বিড়া পান?
এগুলা বলা হবে না। পান 20 বিড়া
বীজ 600 টাকা 1200 টাকা দাম নাও।
গপাত করে বললে হবে। খাওয়া না খাই লাগলে
খাওয়ানো খাইলাম, আমার অত সময় নেই আজকে।
ওই 50 টাকায় দিছে।
ও মামা, এ বা এ মামা,
এদিকে এদিকে এদিক বলেন।
পান কি দাম হলে দেবে? পান এক কারা হলো গো 1600।
কিছু টাকা
বলো
3500।
2000 করলে হবে মামা? 2000 বলুন, 2100 দেবেন? 70 টাকা বিড়া দেবেন? 70 মামা, 2400, 24 মামা, 24, 25, 25। ওই।
ভাই 3500, 2000 দিবে, 2100 দিবে, 2200 দিবে। হ্যাঁ 70 দেবে, 70 দেবে, হবে না?
কত দিবে? 500 15 টাকা।
ওর মতন লোকই হয় না।
ওটা আমার বড় ভাই গো, ওটা বড় ভাই।
এই দর কি বুঝবেন না ভাই, সত্যি সুবান দেবো না। না না,
কত এটা
ভাই? 4200 করে
ভাই। তিনের নিচে আছে।
বলে যে আগুন বাজার, আগুন বাজার, আগুন বাজার, আগুন।
ভাই কি দর বলেন তিনি?
4200 করে বলো।
বেচা কিনা ভাই? চারের নিচে নেই।
ওপার 8 টাকা
ওরে খালি তুমি ভিডিও করো।
14 করবো ভাই?
না ভাই, দুয়ের নিচে হবে না।
হ্যাঁ, 2000 পান লাগে
দুয়ের নিচে
500 করেন ভাই। হ্যাঁ, এদিক তাকান।
না,
কত বলছে? 16।
আমি দুয়ের নিচে দিতে চাইনি, দাম হচ্ছে দুয়ের নিচে।
লেন দেখান, সমস্যা নেই।
2600
1600 করে নেবেন?
ছাড়ো।
পান তুলি না, আমার সমস্যা নাই, কিন্তু
কি ব্যাপার?
মানে আমদানি কমে কারণে পানের বাজার একটু বেশি। আপনি হারে বুঝতে পারছেন আজকে সবচেয়ে বড় বিট হিসাবে পানের আমদানি খুবই কম।
120।
120 টাকা বিরায়
একদিনই।
তাই একটা বড় পান দেখাই, দেখা ভিডিওটা শেষ করে দিই। এই গাড়িটা দেখাই, ভিডিওটা শেষ করে দিই।
না কিনতে আমাকে কালকে বলি 110 পান ভাই আনতে বলি ও মানে কোনো বাবা ভাই
আরে আল্লাহ, ওই মাথা তুলাচ্ছে যে। হ্যাঁ যাবো না। আচ্ছা, আজ এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।